ওয়াও, জাস্ট ফাটাফাটি রুমটা। যদি পর্দা সরিয়ে দিই পুরো গার্ডেন ভিউটা পাবে। ও ফাটাফাটি লাগছে জাস্ট দেখতে।
ভাই সেরা আনন্দ হচ্ছে, সেরা সেরা সেরা, জাস্ট বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগছে। মোটামুটি লাঞ্চ টাঞ্চ করার পর এরকম সুইমিং পুলের ধারে বসে একটা ভিউকে এনজয় করা। লেবু চিপে কাবাব খেতে জাস্ট আলাদাই মজা। ওহো হুম, জাস্ট অসাধারণ।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো বিন্দাস আছি আর আমার চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে ওয়ার্ম welcome. আর এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে দশটা আর আমি রয়েছি চাউলখোলা, মানে হচ্ছে আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে বাঙালিদের মালদ্বীপস, মানে হচ্ছে mandarmani. বস দীঘাপুরে ঘুরে ঘুরে তো বোর হয়ে গেছে আর প্রচুরবার গেছি। আমার মতো যারা সমুদ্রপ্রেমী রয়েছে তারা কিন্তু একটু নিরিবিলি নির্জন কিন্তু বেশি পছন্দ করো আমি জানি। তো নিরিবিলি আর নির্জনের জন্য হচ্ছে বেস্ট হচ্ছে mandarmani. আর mandarmani হচ্ছে সবাই জানি আমরা mandarmani কিন্তু বেস্ট কস্টলি জায়গা। তো আজকে আমার এই ব্লগে থাকছে স্পেশালি তাদের জন্য এই কস্টলি জায়গাতে কিভাবে তোমরা কম খরচে থাকবে দেখাবো তোমাদেরকে একটা দারুণ লাক্সারিয়াস রুম উইথ রিসর্ট, তার সঙ্গে থাকবে দারুণ সুইমিং পুল, আর থাকা তো হচ্ছে, তার সঙ্গে খাওয়া দাওয়াটাও তো ম্যান্ডেটারি। তো থাকবে লাক্সারিয়াস খাওয়া দাওয়া এবং সেটা যতটা কম বাজেটে হওয়া যায় সেটুকুনি। তো একদম যারা যারা চাইছো mandarmani এসে কম বাজেটে থাকবে, খাবে দাবে, তো ভিডিওটা তাদের জন্য কিন্তু খুব হেল্পফুল হতে চলেছে। তো কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা কিন্তু লাস্ট অবধি দেখতে হবে। Hey, welcome back to my channel. তোমরা দেখছো খাই দাই আর ঘুরে বেড়াই, মানে যা ইচ্ছা তাই খাই, যেখানে ইচ্ছা সেখানে যাই। আচ্ছা, যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ হচ্ছে দারুণ দারুণ কন্টেন্ট কিন্তু তোমাদের জন্য রয়েছে। আর যারা পুরনো রয়েছে, বারবার ভিডিওটাকে দেখছো, তারা কিন্তু কেউ লাইক করছো না, তো প্লিজ লাইক করো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আর এনজয় করতে থাকো। Stay tuned and stay connected. তো এখন রয়েছে হচ্ছে চাউলখোলা বাস স্ট্যান্ড। তো এখান থেকে শেয়ারিংয়ে ধরবো হচ্ছে অটো বা টোটো, অথবা যদি রিজার্ভেশন করে যায় তো কত কি খরচা পড়ছে সমস্ত কিছু তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করবো। সো দেখতে দেখো, এই দেখো সোজা যে রাস্তাটা যাচ্ছে ওদিকে হচ্ছে দীঘা চলে যাচ্ছে, আর বাদিক দিয়ে গেলে হচ্ছে mandarmani. তো চলো যাওয়া যাক। সো চাউলখোলা থেকে নেমে তোমরা শেয়ারিংয়ের বিভিন্ন অটো পাবে যারা চল্লিশ টাকা করে নেবে, আর টোটো পাবে। তো টোটোতে গেলে হচ্ছে দেড়শো টাকা করে নেবে। তো যেহেতু আমাদের যে রিসর্টটা একটুখানি ভেতরে, তো আমরা এখানে একটা গাড়ি পেয়ে গেছিলাম ক্যাব টাইপের, তো সেটা বুক করে নিলাম। তো টোটাল আমাদের তিনজন রয়েছে, তো দুশো টাকা করে পড়লো, আর একটা লাগেজও ছিল। তো চলো একদম সামনে রিসর্টের সামনে গিয়ে দেখা হচ্ছে।
তো চলে এসেছি রিসর্টের সামনে, আর এখন রয়েছি হোটেল গ্রিন রিসর্টের সামনে। তো ভেতরে গিয়ে তো রুম ট্যুর অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একটা জিনিস বলে রাখি যে যেহেতু আমাদের রিসর্টটা একটু ভেতরে ছিল, তো আমরা শেয়ারিংয়ে আসিনি, কারণ শেয়ারিংয়ে এলে কিন্তু রোডের উপর নামিয়ে তো অনেকটা কিন্তু হাঁটতে হতো। আর এখানে টোটোগুলো হচ্ছে রিজার্ভ করলে দুশো টাকা করে নেয়, আর অটোগুলো শেয়ারিংয়ে চল্লিশ টাকা করে নেয়। তো আমরা যেহেতু তিনজন ছিলাম, তো সেক্ষেত্রে আমরা রিজার্ভ করে নিয়েছিলাম, একটা গাড়ি ক্যাব ছিল, ক্যাবও তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো I think মোটামুটি ঠিকঠাকই নিয়েছে। চলো তোমাদেরকে এবার রুম ট্যুর করাবো। এবার দেখো এই রিসর্টটার এই পার্টটা হচ্ছে সুইমিং পুল, ঠিক আছে? জুম জুম করে দেখাচ্ছি, আমি এই পার্টটায় পরে যাচ্ছি। এবার হচ্ছে আমাদের মেন হচ্ছে রুমটা, রুমটা তোমাদেরকে দেখাবো। ওদিকটা হচ্ছে দেখো রিসেপশন রয়েছে, আর পাশে হচ্ছে রেস্টুরেন্ট। তো এইগুলো হচ্ছে তোমার নর্মাল ডিলাক্স রুম, আর ওই পাশে যেগুলো দেখছো এইগুলো হচ্ছে টোটাল হচ্ছে কটেজ, ঠিক আছে? তো রুমের ট্যারিফ কত কি নিয়েছে এটা হচ্ছে ভিডিওর একদম লাস্টে থাকছে। তো তার আগে চলো রুমটা তোমাদেরকে একটু দেখিয়ে নিই। রুমগুলো যেগুলো দেখছো টোটাল দুটো ফ্লোরে রয়েছে, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে পরপর রুম রয়েছে, ডিলাক্স রুম। তো চলো রুমটা তোমাদেরকে একটু ট্যুর করিয়ে নিই। ওয়াও, জাস্ট ফাটাফাটি রুমটা। এখানে একটা মিরর রয়েছে দেখতে পাচ্ছ, আর এই সাইডে হচ্ছে একটা সোফা দিয়েছে, ডাবল বেড রয়েছে। চাইলে তোমরা এখানে মোবাইল টোবাইল চার্জ দিতে পারো। তার সঙ্গে এখানে ড্রয়ার রয়েছে। আর এই সাইডটা দেখো একটা টিভি রয়েছে, টিভি তো বেসিক্যালি লাগে না। আর বেডটা তো যথেষ্ট, রুমটা কিন্তু যথেষ্ট ক্লিন। ও ফাটাফাটি লাগছে, মানে যেরকম চেয়েছিলাম সেরকম পুরো পারফেক্ট একদম, যাকে বলে রুমটা। চলো ওয়াশরুমটা দেখাই। যথেষ্ট spacious washroom. Wow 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 wow, just অসাধারণ, যথেষ্ট বড় আর পুরো পরিষ্কার, দারুণ। আর এখানে কোমোট রয়েছে, আর অবভিয়াসলি গিজার রয়েছে। এ দেখো এখান থেকে তোমরা ডাইরেক্ট গার্ডেন ভিউটা পাবে। যদি পর্দা সরিয়ে দিই পুরো গার্ডেন ভিউটা পাবে। ও ফাটাফাটি লাগছে জাস্ট দেখতে। আর এখানটা দেখো তোমরা একটা গার্ডেন টাইপের পাবে, যেখানে তোমরা খেলতে পারবে। গার্ডেনটা যথেষ্ট বড়।
খুব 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 সুন্দর স্পেসিয়াস রয়েছে আর খুব নিট অ্যান্ড ক্লিন প্রত্যেকটা জায়গা। আর এই জায়গাটা দেখো হুকা পার্লার রয়েছে, হুকা খেতে পারো সন্ধ্যে সাড়ে ছটার পর থেকে। আর মকটেল রয়েছে এখানে। দেখো এখানে দু ধরনের রুম রয়েছে, একটা হচ্ছে কটেজ টাইপের আর একটা হচ্ছে ডিলাক্স রুম, ঠিক আছে? তো যেটা আগে দেখালাম সেটা হচ্ছে ডিলাক্স, আর এবার তোমাদেরকে দেখাবো হচ্ছে কটেজ রুম। তার আগে সুইমিং পুলটা দেখো, ও ফাটাফাটি দেখতে, ও হো হো, পুলটা দেখে তো পুরো দিল খুশ হয়ে গেল। খুব একটা বড় নয় বাট ঠিকঠাক। চলো এখানে তো নেমে এনজয় করবোই। খুব একটা বড় না হলেও বাট ঠিকঠাক আছে আর খুব পরিষ্কার, যেটা আমার খুব ভালো লাগলো এই রিসর্টে। এই ভিউটা দেখো সেরা লাগছে। আর এইগুলো হচ্ছে কটেজ। কটেজ যদি তোমরা নাও তাহলে ডাইরেক্ট সুইমিং পুল ভিউ পাবে, আর ডিলাক্স রুমগুলো যদি নাও তাহলে তোমরা গার্ডেন ভিউটা পাবে। হচ্ছে কটেজ, তো দেখবো যে ডিলাক্স রুম আর কটেজের মধ্যে ডিফারেন্স কি রয়েছে। চলো ভেতরে যাই। ও ওভারঅল সেমই একদম, যেরকম ছিল সেরকম, দেখো একদম সেম। আর এখানে যে এই পর্দাটা যদি সরাও তোমরা ডাইরেক্ট সুইমিং পুল ভিউ পাবে। আর এখানেও সেম সোফা রয়েছে, বেডের সাইজও সমান, আর এখানে একটা কাভার টাইপের রয়েছে। আর চলো ওয়াশরুম, ওয়াশরুমও সেম, যথেষ্ট বড়। মোটামুটি দুটো রুম যা দেখলাম, দু ধরনের যে রুম রয়েছে একদম সেম, জাস্ট ভিউ, দুটোর ভিউ শুধু আলাদা। শুধু ডিফারেন্স যেটা রয়েছে, ডিলাক্স রুমগুলোতে তোমরা কোনো ফ্রিজ পাবে না, বাট এই এই রুমগুলোতে তোমরা একটা করে মিনি ফ্রিজ পাবে, ব্যাস, আর কোনো ডিফারেন্স নেই, একদম পুরো সেম টু সেম। এই যে টোটাল বিল্ডিংটা দেখছো, এগুলো হচ্ছে টোটালটা হচ্ছে তোমার ডিলাক্স রুমের, ডিলাক্স রুমের বিল্ডিং। আর ওই পাশটা টোটালটা হচ্ছে তোমার কটেজ, মানে ওই পার্টটা হচ্ছে কটেজ সেকশন, আর এই পার্টটা হচ্ছে তোমার হচ্ছে ডিলাক্স রুমের বিল্ডিংগুলো পরপর। আর নিচে রয়েছে রিসেপশন আর রেস্টুরেন্ট। আচ্ছা, আর এই যে পার্টটা তোমরা দেখছো এটা হচ্ছে রেস্টুরেন্ট পার্ট, ঠিক আছে? তো তোমাদের রেস্টুরেন্টের টাইমিংগুলো একটু বলে দিই। ব্রেকফাস্ট টাইম হচ্ছে সাড়ে সাতটা থেকে সাড়ে নটা, লাঞ্চ টাইম হচ্ছে দুপুর বারোটা থেকে আড়াইটে, আর সন্ধ্যেবেলার ইভিনিংয়ের স্ন্যাক্স টাইম হচ্ছে ছটা থেকে আটটা, আর ডিনার হচ্ছে আটটা থেকে দশটা। তো এই টাইমের মধ্যে যারা আসবে এখানে খাবার পাবে, আদারওয়াইজ তোমরা রুম সার্ভিস মানে রুমের কিন্তু আনিয়ে নিতে পারো খাবার।
তো মোটামুটি ফ্রেশ হয়ে গেছি, এবার ডাইরেক্ট যাবো হচ্ছে সুইমিং পুলে। তো পুলটাকে তো একটু এনজয় করতেই হবে, তো চলো পুলে গিয়ে ডাইরেক্ট দেখা হচ্ছে।
ভাই সেরা আনন্দ হচ্ছে, সেরা সেরা সেরা, যা বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগছে। জলটা একটু ঠান্ডা বাট ম্যানেজেবল, জাস্ট ফাটাফাটি লাগছে। আর সুইমিং পুলটা দেখো পুরো ফাঁকা, কেউ নেই, মানে এমনি রিসর্টে খুব কম লোকজন রয়েছে। আর জাস্ট চুটিয়ে এনজয় করছি। দেখো ওদিকে দেখো কিশলয় বসে আছে, চুটিয়ে এনজয় করছে। মানে ঠান্ডা হলেও যেহেতু রোদটা পড়ছে তো সেই রকম ঠান্ডাটা অতটা লাগছে না। প্রথম প্রথম যখন নামছিলাম তখন কিন্তু মানে বিভৎস রকম ঠান্ডা লাগছিল, বাট এখন মোটামুটি ঠিক হয়ে গেছে। কিশলয়কে দেখো, কিছু বলতে চাইছে? কি বলা ফিলিংস কেমন? কি বলা কি বলা ফিলিংস কেমন? জলের তলায় আর কি ফিলিংস বলবে? কি বলা ফিলিংস কেমন? হ্যাঁ, ফিলিংস কেমন?
অসাধারণ, এ ফিলিংস বলে বোঝানো যায় না, জাস্ট ফিল করতে হয়।
অসাধারণ, বলে বুঝ ফিল করতে হয়। সিরিয়াসলি মানে দারুণ লাগছে, মেনলি পুরো ফাঁকা তো সুইমিং পুলটা, তার জন্য আরো বেশি ভালো লাগছে। কিছুক্ষণ থাকবো, দেন তারপর রুমে গিয়ে স্নান ফান করবো, করে দেন ডাইরেক্ট খাওয়া দাওয়া করবো। তো আজকে যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, তো সুইমিং পুল থেকে মোটামুটি এলাম দুটো, তারপর স্নান ফান করলাম। তো আর বিচে যাওয়া সম্ভব না এই মুহূর্তে, আর ওখানে গিয়ে যে মার্কেট থেকে খাবো I think হবেও না, কারণ অনেকটা লেট হয়ে গেছে। তো ওই জন্য আজকে আমরা রুমেই খাবার আনিয়ে নিলাম, কারণ রেস্টুরেন্টও কিন্তু এখানে খোলা থাকে মনে হয় একটা অবধি, একটা অবধি মেবি ওই টাইম মতো খোলা থাকে। তো যেহেতু রুম রেস্টুরেন্টও বন্ধ হয়ে গেছে, খাবার রুমেই প্রোভাইড করে দিয়ে গেছে। দেখো একটা জিনিস আমার খুব ভালো লাগলো, এরা যে খাবারগুলো সার্ভ করেছে টোটালটা হচ্ছে প্যাকিং করা রয়েছে, এখানে স্যালাড রয়েছে, আর এগুলো আইটেমগুলো তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। এটাও পুরোটাই কিন্তু মানে পুরো একদম সুন্দর করে প্যাকিং করে ওরা দিয়েছে। দেখো এটা হচ্ছে স্টিম রাইস, এটা নিয়েছে হচ্ছে আমরা দুটো নিয়েছি ষাট টাকা করে, ঠিক আছে। আমরা ডাল নিয়ে নিই, আর এটা একটা মিক্সড ভেজ টাইপের নিলাম, বাট এটা আমার দাম অত্যাধিক লাগলো একশো আশি টাকা। তো আজকে আমরা তিনজন রয়েছি এখানে, তো I think তিনজনের যা কোয়ান্টিটি দিয়েছে হয়ে যাবে। আর দুটো ভাত আছে, দুটো ভাত আমাদের তিনজনের মোটামুটি হয়ে যাবে। আর নিয়েছি হচ্ছে ডিম কারি, এটা নিয়ে হচ্ছে দু পিস আশি টাকা। আর এখানে আছে দই কাতলা, অ্যাভারেজ সাইজ দিয়েছে, এটা দেড়শো টাকা নিয়েছে, এটাও আমার কিন্তু দাম অত্যাধিক লাগলো। আর এখানে রয়েছে একটা পমফ্রেট, এই যে পমফ্রেটের সাইজ যদিও খুব একটা বেশি বড় না, তবুও এর দাম নিল হচ্ছে দুশো কুড়ি টাকা। তো নিয়ে নিচ্ছি হচ্ছে রাইস, তার সঙ্গে আছে মিক্সড ভেজ নিয়েছি। তো এটা পনির রয়েছে, আমি দেখাতে বলবো, পনির রয়েছে, গাজর রয়েছে, আর ক্যাপসিকাম, আর কড়াইশুঁটি দিয়ে করা হয়েছে। এটা খেয়ে দেখবো একটু, বাস ঠিকঠাক আছে এটা, মানে খুব একটাও ভালো না, খুব একটাও খারাপ না, অ্যাভারেজ যাকে বলে। আর দাম তো ফার্স্টেই বললাম একশো আশি টাকা অত্যাধিক লাগলো আমার। নিলাম ডিম, একটু গ্রেভি নেবো। ডিম তো আর আলাদা করে বলার কিছু নেই, জাস্ট গ্রেভিটা আমি জাস্ট টেস্ট করবো। সত্যি বলছি এতটা বেকার ডিমের ঝোলটা, এর থেকে বাইরে মানে যে কোনো দোকানে নর্মাল একটা হোটেলের ডিমের ঝোল কিন্তু অনেকটা টেস্টি হয়, মানে একদম স্বাদলেস যাকে বলে, খুব একটা ভালো না খেতে। আর ডিম মোটামুটি আলাদা করে বলার কিছু নেই। চলো মাছটা ট্রাই করি এবার। এটা হচ্ছে দই কাতলা, সেম গ্রেভিটা নিলাম, অন অ্যান অ্যাভারেজ এমন কিছু নেই। আর মাছটা দেখবো ফ্রেশ কিনা, মাছটা ঠিকঠাক আছে, কিন্তু এটা গ্রেভিগুলো আমি জানি না খুব একটা ভালো টেস্ট হচ্ছে না, মাছটা ঠিক আছে। এবার নিলাম পমফ্রেটের গ্রেভিটা। দেখো এটা কিন্তু কোনো ফুড রিভিউ হচ্ছে না, জাস্ট কেমন খেতে এই রেস্টুরেন্টের খাবারগুলো সেগুলো জাস্ট তোমাদের সামনে তুলে ধরছি। জাস্ট ঠিকঠাক, খুব একটা ভালো না, খুব একটা খারাপও না। মাছটা দেখবো ফ্রেশ কিনা,
মাছের ভিতরটা নুন হয়নি, তার জন্য পুরো মাছটাকে স্বাদলেস করে দিয়েছে। আমার খাবার খুব একটা ভালো লাগলো না। তো বিকেলবেলা বাইরে যাবো, বাইরে গিয়ে দেখবো ওখানে কেমন কীরকম কী খাবার দাবার পাওয়া যাচ্ছে আর সেগুলোর টেস্ট কেমন, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন হচ্ছে গার্ডেনটা দিয়ে হাঁটছি। ঠান্ডা এখনও সেরমভাবে পড়েনি, মোটামুটি এরা বলছে যে পাঁচটার পর থেকে ঠান্ডা এখানে লাগে। তো দেখা যাক কীরকম কী ঠান্ডা লাগে। বাট এখন যে ওয়েদারটা রয়েছে, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা, হালকা হালকা গরম গরম, তো মিলিয়ে মিশিয়ে একদম একটা দারুণ ওয়েদার কিন্তু এনজয় করছি।
মোটামুটি লাঞ্চ টাঞ্চ করার পর এরকম সুইমিং পুলের ধারে বসে একটা ভিউকে এনজয় করা, আর পড়ন্ত বিকেল এখন, হালকা হালকা রোদের ছিটে ফোটা গায়ে লাগছে, তো জাস্ট একটা আলাদাই অনুভূতি, মানে রিল্যাক্সেশন কাকে বলে।
জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বিচের ধারে যাচ্ছি, যেহেতু একদম সামনেই বিচ, তো দারুণ লাগছে কারণ রোদটা এসে গায়ে পড়ছে, আর এই মোমেন্টটা মানে এই টাইমিংটা এত ভালো লাগছে ভাবার বাইরে। তো তারপর আমাদের যে রিসর্টটা রয়েছে তার গার্ডেনে একটু দাঁড়িয়েছিলাম, মানে পুলের পাশে, মানে জাস্ট মানে অন্য জগতে চলে গেছি, এত ভালো লাগছিল। তো এখন সামনে বিচের মানে একদম সামনে বিচের সামনে চলে এসেছি। তো চলো বিচের ভিউটা তোমাদের দেখাচ্ছি। আমি রয়েছি এখন বিচের ধারে, একদম সমুদ্রের সামনে। বলে বোঝাতে পারবো না এই ফিলিংসটা, কারণ এখনও সন্ধে হয়নি, পৌনে চারটে বাজে, হালকা রোদ গায়ে পড়ছে আর সমুদ্রের হালকা একটা উত্তাল রূপ, কারণ এরপর কিন্তু সমুদ্রের উত্তাল রূপ শুরু হয়ে যাবে। তো এখন যেহেতু হালকা হালকা সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি আর তার সঙ্গে হালকা রোদ গায়ে লাগছে, আর বিচটা পুরো যেহেতু নির্জন ফাঁকা, তো জাস্ট ফিলিংস অসাম। আমি এই জন্য সবসময় বলি mandarmani হচ্ছে যারা সমুদ্র লাভার তাদের জন্য কিন্তু বেস্ট জায়গা। আর আমাদের বিচটা থেকে সরি রিসোর্টটা থেকে বিচটা এতটাই কাছে, হ্যাঁ তবে মার্কেট এরিয়াটা কিন্তু একটু দূরে, কিন্তু মোটামুটি নিরিবিলিতে সমুদ্রকে যদি যারা যারা ভালোবাসো, ফিল করতে চাও, তো এই বিচটায় মানে এই রিসোর্টটায় তোমরা কিন্তু আসতে পারো। তো চলো একটু সামনে যাই।
তো সন্ধেবেলা বেরিয়ে পড়েছি আমরা মার্কেটের দিকে। তো টোটো ছিল সামনে, টোটো বুক করেছি ডাইরেক্ট। টোটো বুক করে মার্কেটে এলাম, কারণ আমাদের যে রিসোর্টটা সেটা অনেকটা দূর মানে মার্কেট থেকে, তো যার জন্য টোটো বুক করতে হলো। তো কিছু কেনাকাটা করবো, কেনাকাটা বলতে এখানে চিকেন নেবো, কারণ আগেই বলছিলাম যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া খুব একটা ভালো লাগেনি, দামটাও যথেষ্ট বেশি লেগেছে। তো চিকেন নিয়ে চিকেনটা বানাতে দেবো। চিকেন আমরা নিচ্ছি হচ্ছে তিনজন আছি, ছশো ছশো গ্রাম নিচ্ছি। তো এখান থেকে আমরা চিকেন নিয়ে নিচ্ছি। চিকেন কত করে দাদা কেজি এখানে? একশো পঞ্চান্ন করে। তো মোটামুটি আমাদের তিনজন আছে, ছশো গ্রাম আমরা নেব, নিয়ে সেটাকে আমরা বানাতে দেবো।
কত আছে? ছশো।
ছশো গ্রাম আছে। নিচ্ছ কত?
একশো টাকা।
নিচ্ছে হচ্ছে একশো টাকা। আচ্ছা, চিকেনটাকে একদম পুরো কষিয়ে করবে, ঠিক আছে? পুরো কষা, ঠিক আছে?
তো আমরা তন্দুর নেব, একদম দেখো লেফট সাইডে যেটা রয়েছে পুরো যে রোটা রয়েছে, ক পিস থাকে দাদা ওতে? আট পিস। আচ্ছা, ওটা হচ্ছে আট পিস আছে, দাম দাম হচ্ছে দেড়শো টাকা। আর ওই দিকেগুলো কত? ওই তোমার একটা লেগ রয়েছে আরে দুশো টাকা, মানে দু পিস থাকবে, একটা লেগ রয়েছে আর একটা চেস্টের সাইড করে থাকবে, ওটা হচ্ছে দুশো টাকা। তো আমরা নিলাম হচ্ছে একটা লেফট সাইড থেকে যে কাবাবের যে পিসগুলো হয় ওই পিসগুলো। মোটামুটি আমাদের চিকেন রেডি হয়ে গেছে, তারপর তোলা হচ্ছে, প্যাকিং করা হচ্ছে। আমরা নিয়েছিলাম ছশো, তো এখানে টেস্ট করতে দিয়েছিল, দারুণ টেস্ট হয়েছে এই দাদার। তো চলো আমি দোকানের এটা দিয়ে দেবো। তোমার নামটা বলে দাও কাকু। হ্যাঁ, শিবু তন্দুরি অ্যান্ড বিরিয়ানি, এটা হচ্ছে mandarmani মার্কেটের কাছেই। তো দারুণ বানিয়েছে। তো এখন রয়েছে mandarmani র মেন মার্কেট, চলো একটু মার্কেটটা তোমাদেরকে এক্সপ্লোর করাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের দোকান রয়েছে, সব ধরনের দোকান কম বেশি রয়েছে। ব্যাগ, শোপিস, সানগ্লাস, কাঠের রয়েছে, কাজু বাদাম। এটা হচ্ছে মেন মার্কেট এরিয়া। অনেক দোকান দেখছি অনেকটা আজকে বন্ধও রয়েছে। বিচের সামনে দাঁড়িয়ে রয়েছি, প্রচণ্ড ঠান্ডা, যেহেতু এমনিও ঠান্ডা এখানটা পড়েছে লাস্ট দুদিন হলো, তো প্রচণ্ড যেহেতু ঠান্ডা, বিচের ধারে মানে সমুদ্রের ধারে দাঁড়ানো যাচ্ছে না। তো জাস্ট খাবারটা নিয়ে, খাবারটা রান্না করতে দেওয়া রয়েছে, নিয়ে ডাইরেক্ট রুমে যাব। রুমে গিয়ে বলবো খরচা কত হলো, মানে সকালে যা খেয়েছি আর এখন মার্কেট থেকে কিনে এভাবে খরচা কত হলো। হচ্ছে সামনে চিকেনের দোকান, এখান থেকে আমরা চিকেন নিয়েছি। আর এই হচ্ছে ঠিক অপোজিটে হচ্ছে শিবু তন্দুরিয়ান বিরিয়ানি, এখান থেকে আমরা চিকেনটাকে রান্না করিয়ে নিয়েছি।
একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, সকালবেলা তো কোনো অপশান ছিল না, যেহেতু অনেকটা লেটেও ঢুকেছি, সুইমিং পুলে স্নান করছিলাম, লেট হয়ে গেছিলো স্নান ফান করতে, তো রিসর্ট থেকে খাবার অর্ডার করতে হয়েছিল। তিন প্লেট ভাত নিয়েছিলাম, ষাট টাকা করে নিয়েছিল, তার সঙ্গে একটা মিক্সড ভেজ মোটামুটি তিনজনের হয়ে গেছিলো, একশো আশি টাকা নিয়েছে। আচ্ছা, তার সঙ্গে দুটো ডিম, ডিমের কারি টাইপের, দুটো ডিমের পিস দিয়ে আশি টাকা। একটা পমফ্রেট নিয়েছিলাম নিয়েছিলাম দুশো কুড়ি টাকা। আর একটা দই কাতলা নিয়েছিলাম যেটা নিয়েছিল একশো পঞ্চাশ টাকা। আর একটা স্যালাড নিয়েছিলাম, গ্রিন স্যালাড, তো ষাট টাকা মতো নিয়েছিল। সব মিলিয়ে হিসেব করে দেখলাম সাড়ে আটশো থেকে নশো টাকা আমাদের খরচা হয়েছে। আর খাবারের কোয়ালিটি তো খাবার যখন খেয়েছি তখন তোমাদের সঙ্গে শেয়ারই করলাম, এমন কিচ্ছু না, এর থেকে আমার মনে হয় বাইরে রাস্তার হোটেলের খাবার অনেক বেশি ভালো হয়। তো ভালো লাগলো না, তো সোজা বেরিয়ে গেলাম মার্কেটে। এবং ওখান থেকে আমি দেখলাম যে জিনিসগুলো কিনলাম অনেক কম খরচা হয়েছে। চিকেন আলাদা করে কিনে নিয়েছিলাম, ওখানে একশো পঞ্চান্ন টাকা কেজি নিয়েছে। আমরা নিয়েছিলাম ছশো ছশো চিকেন কিনেছি। পাশেই তার রেস্টুরেন্ট ছিল, দেখিয়েছি তোমাদেরকে। ওখান থেকে চিকেনটাকে বানিয়ে নিল একশো টাকা। টোটাল আমাদের খরচা পড়লো এক দুশো টাকা। দুশো টাকায় আমাদের ছশো গ্রাম চিকেন হয়ে গেছে। আচ্ছা, তার সঙ্গে হাতে রুটি নিয়ে নিলাম ছ টাকা করে পিস।
আর তার সঙ্গে নিলাম হচ্ছে কাবাব। কাবাব হচ্ছে ন পিস ছিল, ন পিস আছে, সেটাও তোমাদের সঙ্গে দেখাবো, মানে পরে দেখাবো। তো ওটাও মোটামুটি দেড়শো টাকা নিল। মানে কত কম খরচে কত আইটেম আমরা একসাথে পেলাম। তো কালকেও দিনের বেলা আমরা বাইরে থেকে খাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেখানে খরচা কীরকম। তো মোটামুটি তোমাদের নিশ্চয়ই আইডিয়া হয়ে গেছে যে রিসর্ট রিসর্টগুলোতে খেলে, আর এখানে যত রিসর্ট রয়েছে এখানে কিন্তু কম বেশি প্রাইস এইরকমই। তো রিসর্ট থেকে খেলে কিন্তু হিউজ অ্যামাউন্টের খরচা পড়বে, আর খাবারের কোয়ালিটিও কিন্তু খুব একটা ভালো না। আর যারা মনে করছো যে বা একটু যদি বাইরে থেকে বেরো, মানে মন্দারমনি মার্কেটটাতে যাও, মার্কেটটাতে গিয়ে বিভিন্ন হোটেল আছে, হোটেল থেকে খেতে পারো, সেখানেও অনেক কম রেট। তার বাইরে যদি তোমরা মনে করো যে খাবার বানিয়ে, মানে মার্কেট থেকে মাছ বা চিকেন কিনে নিয়ে বানিয়ে দেবে কোনো হোটেলে বা রেস্টুরেন্ট, কোনো হোটেল, অনেক হোটেল রয়েছে, হোটেলে বানিয়ে নেবে, সেটাও তোমরা করতে পারো। বা অনেক হোটেল রয়েছে যেগুলো বিচের ধারে, যেগুলোতে তোমরা কাঁচা মাছ রয়েছে, সেই মাছগুলোকে তোমরা বিভিন্ন কাস্টমাইজ করে আইটেমগুলোকে বানাতে চাইলে সেটাও বানাতে পারো। তো সেখানে কিন্তু খরচা অনেক কম পড়বে। তো চলো সন্ধেবেলার খাবারে, রাতের খাবার তো আমরা এনেছি, খেয়ে জানাবো খাবারগুলোর টেস্ট কেমন আর কোয়ালিটি কেমন, কোয়ান্টিটি কত কী দিয়েছে না দিয়েছে। সো একেবারে ডিনারে গিয়ে দেখা হচ্ছে। তো এটা দেখতে পাচ্ছ কাবাব, এটা হচ্ছে আট পিসের রয়েছে, ঠিক আছে। এটা আমাদের দাম নিয়েছে দেড়শো টাকা। যদি বাইরেতে মানে এখান থেকে নিতাম অনেকটা দাম পড়তো, মোটামুটি আমি সব দেখলাম মোটামুটি আড়াইশো আড়াইশোর কাছাকাছি দাম রয়েছে। তো চলো টেস্ট করবো এটা, একটু লেবু চিপে নিই। লেবু চিপে কাবাব খেতে ব্যাস আলাদাই মজা। হুম, দারুণ বানিয়েছে সিরিয়াসলি, যথেষ্ট সফট আর যথেষ্ট ওয়েল কুকড হয়েছে, আর স্মোকি ফ্লেভার রয়েছে, আর ম্যারিনেশনটা কিন্তু দারুণ হয়েছে, দারুণ গন্ধ বেরোচ্ছে। তো মানে ভ্যালু ফর মানি যাকে বলে। সো ডিনারে রয়েছে গরম গরম রুটি, হাতে বানানো রুটি, আর তার সঙ্গে রয়েছে হচ্ছে চিকেন কষা। জাস্ট ফাটাফাটি খেতে। একটু টেস্ট করেছিলাম, চলো একবার বাইটটা নেওয়া যাক। ওহো হুম, জাস্ট অসাধারণ। চিকেনটাও যথেষ্ট কুকড হয়েছে, পুরো নরম যাকে বলে, একদম ভীষণ নরম, দারুণ।